আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত আদেশ, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যদি শয়তানের পক্ষ হতে কোনো প্ররোচনা তোমাকে প্ররোচিত করে, তবে তুমি আল্লাহর আশ্রয় চাও, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল আরাফ আয়াত নং দুইশো। আল্লাহ আরও বলেন, সুতরাং যখন তুমি কোরআন পড়বে তখন আল্লাহর কাছে বিতাড়িত শয়তান হতে পানাহ চাও। সূরা নাহল আয়াত নং অষ্টানব্বই। শয়তানের ব্যাপারে সচেতন থাকা, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে শয়তান, সে তোমাদের তার বন্ধুদের ভয় দেখায়, তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। সূরা আল ইমরান আয়াত নং একশো পঁচাত্তর। শয়তানকে শত্রু হিসাবে গণ্য করা, এ সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসাবে গণ্য করো। সে তার দলকে কেবল এই জন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। সূরা ফাতির আয়াত নং ছয়। শয়তানের পথ অনুসরণ করা নিষেধ, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, জমিনে যা রয়েছে তা থেকে হালাল পবিত্র বস্ত্র আহার করো এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। সূরা আল বাকারা আয়াত নং একশো আটষট্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। সূরা আল বাকারা আয়াত নং দুইশো আট। আল্লাহ বলেন, আর চতুষ্পদ জন্তু থেকে কিছুকে সৃষ্টি করেছেন বোঝা বহনকারী ও ক্ষুদ্রাকৃতির। তোমরা আহার করো তা থেকে যা আল্লাহ তোমাদেরকে রিজিক করে দিয়েছেন, এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। সূরা আনআম আয়াত নং একশো বিয়াল্লিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, হে মুমিনগণ, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, আর সে শয়তানের পথ সমূহ অনুসরণ করবে, নিশ্চয় সে অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশ দিবে। আর যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকত, তাহলে তোমাদের কেউই কখনো পবিত্র করতে পারত না। কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করেন পবিত্র করেন, আর আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। সূরা আন-নূর আয়াত নং একুশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, হে বনি আদম, আমি কি তোমাদেরকে এই মর্মে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের উপাসনা করো না? নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ইয়াসিন আয়াত নং ষাট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দিন, সকলে বলুন আমিন।